আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক ফাউন্ডেশন তিনশো তেষট্টিটি পদের একটি সার্কুলার প্রকাশ করেছে। আপনারা যারা এই সার্কুলারে আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করবেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিভাবে এখানে আবেদন করতে পারবেন এবং কিভাবে টাকা পেমেন্ট করবেন এই পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। দেখুন, এখানে সর্বপ্রথম আমরা দেখে নিব যে ইসলামিক ফাউন্ডেশন মোট তিনশো তেষট্টিটি পদের কোন কোন পোস্টের জন্য কতটি পদ রয়েছে। সর্বপ্রথম যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে ফার্মাসিস্ট, এখানে নয় জন লোক নিবে। দেখুন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবার দেখুন হোমিওপ্যাথ, এখানে দুজন লোক নিবে। এবার দেখুন লাইব্রেরি সহকারী, এখানে তিনজন লোক নিবে। রেফারেন্স সহকারী, এখানে একজন লোক নিবে। সাইনো মেশিন ম্যান, এখানে একজন লোক নিবে। আপনারা অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো এখান থেকে দেখে নেবেন, তারপর আপনারা এখানে আবেদন করবেন। এবার দেখুন হোমিও কম্পাউন্ডার, এখানে চোদ্দ জন লোক নিবে এবং লেডি ফার্মাসিস্ট এখানে আটজন লোক নিবে। স্টেনোগ্রাফার এখানে একজন লোক নিবে। হিসাব রক্ষক এখানে বত্রিশ জন লোক নিবে। কেয়ারটেকার এখানে দুজন লোক নিবে। প্রশিক্ষণ সহকারী এখানে ছয় জন লোক নিবে। অপারেটর এখানে দুজন লোক নিবে। মেশিন ম্যান এখানে পাঁচ জন লোক নিবে। মনোকাস্টার এখানে একজন লোক নিবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান এখানে পাঁচ জন লোক নিবে। মুয়াজ্জিন এখানে একজন লোক নিবে। লেদ মেকার এখানে একজন লোক নিবে। ব্লক মেকার এখানে একজন লোক নিবে। সিকিউরিটি সুপারভাইজার এখানে একজন লোক নিবে। স্টোর কিপার এখানে তিনজন লোক নিবে। বিক্রয় সহকারী এখানে ষোলো জন লোক নিবে। ড্রাইভার এখানে চারজন লোক নিবে। কম্পোজিটর এখানে আটজন লোক নিবে। Mechanic cum stitching cum operator এখানে একজন লোক নিবে। বেইজম্যান এখানে দুজন লোক নিবে। কম্পাউন্ডার হোমিও এখানে একজন লোক নিবে। এবার দেখুন স্যানিটারি ইন্সপেক্টর এখানে একজন লোক নিবে। হিসাব সহকারী এখানে এগারো জন লোক নিবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে চুয়াত্তর জন লোক নিবে। রেকর্ডস অ্যান্ড ডেসপাচ সহকারী এখানে দুজন লোক নিবে। এলডিএ কাম হিসাব সহকারী এখানে একজন লোক নিবে। রেন্ট কালেক্টর এখানে একজন লোক নিবে। প্রুফ রিডার এখানে তিনজন লোক নিবে। অ্যাপ্রেন্টিস এখানে চারজন লোক নিবে। ইলেকট্রিশিয়ান এখানে দুজন লোক নিবে। এবার দেখুন খাদেম এখানে আট জন লোক নিবে। অডিও ভিজুয়াল অপারেটর এখানে পাঁচ জন লোক নিবে। মেস ক্লিনার এখানে একজন লোক নিবে। অফিস সহায়ক এখানে পঁচাশি জন লোক নিবে।
এবার দেখুন নিরাপত্তা প্রহরী এখানে নজন লোক নিবে, পরিচ্ছন্নতা কর্মী এখানে বারো জন লোক নিবে, বাবুর্চি এখানে সাতজন লোক নিবে এবং সহকারী বাবুর্চি এখানে ছয়জন লোক নিবে। এই সর্বমোট তিনশো তেষট্টিটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা এই পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন তারা সর্বপ্রথম আপনারা চলে আসবেন I F B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো এখানে আবেদন করতে সর্বপ্রথম চলে আসবেন I F B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো এখানে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখান থেকে জাস্ট অ্যাডভার্টাইজমেন্ট এখানে ক্লিক করলেই এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। এবার এইটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো মতন পড়ে নেবেন। এখানে কিন্তু কোন পোস্টের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে এগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আপনারা এগুলো ভালো মতন পড়ে নেবেন। সার্ভিস চার্জ বা টেলিটক সার্ভিস চার্জ বাবদ যত টাকা, এর থেকে অন্ততপক্ষে সর্বমোট বিশ তিরিশ টাকা এগুলোর থেকেও আপনারা টেলিটক সিমে বেশি রাখবেন, তারপর এখানে পেমেন্ট করবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখানে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করবেন। আচ্ছা, তো আবেদন করতে সর্বপ্রথম আপনারা এখান থেকে এসে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। আচ্ছা, তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর আপনার এখান থেকে কোন পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পোস্টটি সর্বপ্রথম সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে অফিস সাপোর্ট স্টাফ এই পোস্টের জন্য আবেদন করব, তাহলে আমি এখানে ক্লিক করে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এবার দেখুন পোস্ট নেমটি আপনাদের দিয়ে দিবে এবং premium member of all jobs এটা এখান থেকে আপনারা নো করে দিবেন। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এবার এখানে উপরে আপনাদের পোস্টের নাম দিয়ে দিবে। এবার এখান থেকে আপনাদের ইনফরমেশনগুলো আপনারা দিয়ে দিবেন। অ্যাপ্লিক্যান্টস নেম, যা আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন, আবেদনকারীর নাম বাংলায়, যা আবেদন করবেন তার নাম বাংলায় লিখবেন, ফাদার্স নেম, যা আবেদন করবেন তার বাবার নাম এখানে ইংরেজিতে লিখবেন। এবার পিতার নাম বাংলায়, যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখবেন। মাদার্স নেম, এখানে আপনার মায়ের নাম ইংরেজিতে লিখবেন। মাতার নাম বাংলায়, এখানে আপনার মায়ের নাম বাংলায় লিখবেন। এবার এখান থেকে ডেট অফ বার্থ, এখান থেকে আপনার ডেট অফ বার্থ মানে আপনার জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করবেন। এর জন্য সর্বপ্রথম আপনার জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার এখান থেকে আপনাদের সাল সিলেক্ট করবেন। সর্বপ্রথম আপনাদের এখান থেকে সাল সিলেক্ট করবেন। এবার এখান থেকে মাস সিলেক্ট করবেন, আপনার কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাস সিলেক্ট করবেন। এবার এখান থেকে তারিখ সিলেক্ট করবেন, আপনারা কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখ সিলেক্ট করবেন। এবার ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। রিলিজিয়ন, এখান থেকে আপনারা আপনাদের যে যার ধর্ম সেই ধর্ম এখান থেকে সিলেক্ট করবেন। এবার জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার আপনারা সিলেক্ট করবেন। এক্ষেত্রে আমি এখান থেকে মেল সিলেক্ট করলাম। এবার ন্যাশনাল আইডি কার্ড, এখান থেকে ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। এবার এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন ইয়েস দিয়ে আপনার বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন। এখানে একটি বিষয় বলে রাখি, আপনাদের ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি অবশ্যই থাকতে হবে। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিয়ে নাম্বার লিখে দিবেন, না থাকলে এখানে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল হলে সিঙ্গেল, মেরিড হলে মেরিড দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দিবেন। আর যদি আপনি ডিভোর্সি হন অথবা উইডো হন সেক্ষেত্রে আদার সিলেক্ট করবেন। এবার এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিবেন, সেই একই মোবাইল নাম্বার আবার এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এবার এখান থেকে কোটা সিলেক্ট করবেন। আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে কোটা সিলেক্ট করবেন, না থাকলে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখান থেকে যদি আপনারা সরকারি চাকরি করেন গভর্নমেন্ট এমপ্লয়ি, মানে আধা সরকারি চাকরি করলে আপনারা সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন। স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে অটোনোমাস দিবেন। আর যদি আপনারা ডিপার্টমেন্টাল ক্রেডিটেড, আপনারা যদি ইসলামিক ফাউন্ডেশনের অন্য কোনো পোস্টে চাকরি করে থাকেন তাহলে ডিপার্টমেন্টাল ক্রেডিটেড দিয়ে দিবেন। অথবা যদি আপনার এগুলোর মধ্যে কিছুই না থেকে থাকে, আপনারা ফ্রেশার হয়ে থাকেন অথবা বেসরকারি কোথাও চাকরি করে থাকেন, সেক্ষেত্রে আপনারা নট অ্যাপ্লিকেবলে সিলেক্ট করবেন। এবার এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এবার ভিলেজ রোড, এখানে আপনাদের গ্রামের নাম দিয়ে দিবেন। এবার ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। পোস্ট অফিস ম্যানুয়ালি লিখে দিবেন। পোস্ট কোড এখানে ম্যানুয়ালি লিখে দিবেন। এবার দেখুন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, তাহলে এগুলো ফিল আপ হয়ে যাবে। অথবা আলাদা হয়ে থাকলে আপনারা আলাদা আলাদাভাবে ম্যানুয়ালি এখান থেকে লিখে দিবেন বা সিলেক্ট করবেন। এবার এখান থেকে if applicable এখানে জাস্ট একটা চেক মার্ক দিবেন। দেওয়ার পর এক্সামিনেশন, এখান থেকে আপনাদের জেএসসি অথবা জেডিসি অথবা ক্লাস এইট এগুলো দিয়ে দিবেন। যারা আপনারা অটো পাস করেছেন তারা এখান থেকে কোনো সমস্যা নেই, আপনাদের যে সেক্টর থেকে পাস করেছেন বা পড়েছেন এটি সিলেক্ট করবেন। ধরুন আমি জেএসসি সিলেক্ট করলাম। এবার এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবেন। এবার ইনস্টিটিউট, আপনারা যে প্রতিষ্ঠান থেকে পাস করেছেন সেই প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন। বোর্ড, এখান থেকে আপনাদের বোর্ড দিয়ে দিবেন। এবার এখান থেকে রেজাল্ট, যারা অটো পাস করেছেন তারা অবশ্যই পাস্ট, শুধুমাত্র পাস্ট সিলেক্ট করে দিবেন, মানে যাদের কোনো পয়েন্ট নেই। আর যাদের পয়েন্ট রয়েছে তারা G P A five out of five দিয়ে এখানে আপনারা পয়েন্ট দিয়ে দিবেন। আচ্ছা, ধরুন আমি এখান থেকে অটো পাস করেছি, এখান থেকে পাস দিয়ে দিলাম। এবার পাশের বছর কত সালে পাস করেছি সেই পাশের বছর এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার এখান থেকে আবার if অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনার এসএসসি ইনফরমেশন আপনারা এসএসসি দিয়ে দিবেন। এবার এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনাদের গ্রুপ সিলেক্ট করবেন। এবার এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে রেজাল্ট দিয়ে জি আউট অফ ফাইভ এখানে দিয়ে আপনারা কত পেয়েছেন এটি দিয়ে দিবেন এবং পাশের বছর এখান থেকে আপনাদের পাশের বছর আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের জেএসসি এবং এসএসসি এই দুটি দিলেই হবে, আর কোনো সমস্যা নেই, আর কোনো ইনফরমেশন এখানে না দিলেও হবে। তো এই এখানে একটি বিষয় বলে রাখি যে সর্বোচ্চ শিক্ষাগত যা সে পর্যন্ত দিলেই হবে। ধরুন এই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী চেয়েছে, তো এই কারণে আপনি যদি জাস্ট এই অষ্টম শ্রেণী পর্যন্ত দিয়ে রাখেন তারপরেও এখানে কোনো সমস্যা নেই। তবে আপনাকে অবশ্যই জেএসসি অবশ্যই এখানে ফিল আপ করতে হবে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এখান থেকে এই যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি, এখানে আরেকটি বিষয় বলে রাখি যে আপনারা যদি চাকুরি করে থাকেন, কোথাও যদি আপনারা দিয়ে থাকেন যে চাকুরি করেছি, এই এই অপশন এই অপশনগুলো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যদি আপনারা কোথাও সিলেক্ট করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে এই এমপ্লয়মেন্ট জব এক্সপিরিয়েন্স, এখানে if applicable click করে এই ইনফরমেশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আমি বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি আপনারা কীভাবে এই ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। আচ্ছা, তো যেহেতু আমার এখানে not applicable, মানে আমি কোথাও চাকরি করিনি, তাই এটা এটা দিব না। এবার এখান থেকে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে হুবহু বসাই দিবেন। এবার এখান থেকে চেক মার্ক দিবেন, দিয়ে আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ইনফরমেশনগুলো সব সাবমিট হয়ে যাবে। এবার এখান থেকে নিচের দিকে এসে যদি আপনার কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাহলে change needed, click here to edit the application, এখানে ক্লিক করে আপনারা পরিবর্তন করে আসতে পারেন। এবার দেখুন এখানে আপনাদেরকে ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে হবে। তো আপনারা যারা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার সিলেক্ট করতে পারবেন না বা সাইজ করতে পারবেন না, আমি ভিডিও শেষে এবং আই বাটনে একটি ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে আসতে পারেন তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার কীভাবে আপনারা রিসাইজ করতে পারেন। তো দেখুন এখানে আপনার আমার অটোমেটিক রিসাইজ করা আছে আগে থেকে, তো এই এই কারণে আমি এখান থেকে সরাসরি সিলেক্ট করে দিলাম। তো আপনারা এই সাইজ অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার অবশ্যই আপনাদেরকে রিসাইজ করতে হবে, নতুবা এখানে আপনারা আবেদন করতে পারবেন না বা এটা সাবমিট নিবে না। এবার আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফাইনালি আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল। এবার আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করবেন। তো টাকা পেমেন্ট করতে আপনাদের মেসেজ অপশনে যাবেন, টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন IFB, একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনাদের ইউজার আইডিটি লিখবেন, আবেদন করার পর যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। দেখুন এখানে দিয়ে দিয়েছে একটু উদাহরণ, এই যে IFB একটি স্পেস দিয়ে ইউজার আইডি এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। এরপর ফিরতি একটি এস এম এস আসবে, এবার আপনারা লিখবেন IFB, একটি স্পেস দিবেন, দিয়ে ইয়েস লিখবেন, লিখে সেই ফিরতি এস এম এস একটি পিন নাম্বার পাবেন, সেই পিন নাম্বারটি লিখবেন। দেখুন এই বিষয়টির মতো যেখানে দিয়ে দিয়েছে এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ, তাহলে আপনাদের এখান থেকে টাকা পরিশোধ হয়ে যাবে। তো এভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।